অনেকদিন ধরেই চিন্তা করছিলাম আমি একটা লিপ্পান আর্ট তৈরি করব, কিন্তু আমার কাছে লিপ্পান আর্ট তৈরি করার মতো ড্রাই ক্লেও ছিল না, আবার মিরর কার্টও ছিল না। তো ড্রাই ক্লে ছাড়া আর মিরর কার্ট ছাড়া আমি কিভাবে লিপ্পান আর্টটা বানিয়েছি, ডেকোরেশন করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি একটা কার্ডবোর্ড নিছি, তারপর কার্ডবোর্ডটাকে রাউন্ড শেপে কেটে নিছি, তারপর পেন্সিল দিয়ে আমার পছন্দ মতো ডিজাইনটা এঁকে নিছি। তারপর আমি মোল্ডেড ক্লে ছিল না, মানে ড্রাই ক্লের বদলে সুপার ক্লে নিছি, ওইটাই আমার কাছে ছিল। তারপর সুপার ক্লে দিয়ে পুরো ডিজাইনটা কভার করে দিয়েছি। এরপর বেস কালার হিসেবে আমি ওয়াটার কালারের সাদা রঙটা ইউজ করছিলাম, যাতে অন্যান্য রঙগুলো দিলে ওইগুলো ফুটে ওঠে, তাহলে দেখতে সুন্দর লাগবে। এরপর সাদা কালারটা কমপ্লিট হয়ে গেলে আমি এটাকে শুকাতে দিয়ে দিছিলাম। শুকানোর পরে আমি এর মধ্যে অন্য কালারটা, ফাইনাল যে কালারটা দিব ওইটা ইউজ করছিলাম। সেই জন্য আমি এক একটা শাড়ির মধ্যে, এক একটা পাতার মধ্যে আমি এক এক কালার ইউজ করেছি, যাতে দেখতে সুন্দর দেখা যায়। আপনারা চাইলে যে কোনো দুই কালার অথবা এক কালার ইউজ করতে পারবেন, যার যার পছন্দ অনুযায়ী করতে পারবেন আর কি। আমার এইভাবেই ভালো লাগছে, আমি এইভাবেই করছি। তারপরে আমি, আমার কাছে তো মিরর কার্ড ছিল না, তারপর আমি ডেকোরেশন কী দিয়ে করব চিন্তা করছিলাম। তারপর আমার মাথায় আইডিয়া এলো যে মিরর কার্ড নেই তো কী হয়েছে, কালি চিপসের প্যাকেট তো আছে, যেটা দিয়ে আমি মিরর কার্টের মতো শেপ দিয়ে বিভিন্ন শেপ দিয়ে কেটে নিব, মিররের মতোই তো কালারটা পেছনে। তারপর আমি ওইটাই করছি, কালি চিপসের প্যাকেট কেটে বিভিন্ন আকারে শেপ দিয়ে আমি ওইটা দিয়ে ডিজাইন করে নিছি পুরোটা। আপনারাও বিভিন্ন শেপ দিয়ে কাটতে পারবেন, অথবা যে কোনো এক দুই শেপের মধ্যে দিয়ে পুরোটা কভার করতে পারবেন। আমার এইভাবে পছন্দ হয়েছে তাই আমি এইভাবে করছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাতাগুলোর মধ্যে কি ইউজ করব, আমার কাছে তো কোনো মিরর না। তারপর ভাবলাম যে এইভাবে লম্বা লম্বা করে কেটে দিয়ে দেওয়া যাক, তাহলে হয়তো ভালো লাগবে। তারপর আমি এইভাবেই দিয়ে দিচ্ছি পুরোটার মধ্যেই আমি চিপসের প্যাকেট, ওই যে দেখতে পাচ্ছেন প্রাণ চিপসের প্যাকেট প্রমাণ দেখালাম। তারপর এটা কমপ্লিট করার পরে আমি আবার সাদা রং দিয়ে একটু ফোঁটা ফোঁটা দিয়ে দিচ্ছিলাম, যাতে দেখতে সুন্দর দেখা যায়। তারপর আমি হাইলাইট করে দিচ্ছিলাম, আর বর্ডার বর্ডারগুলোও আমি হোয়াইট কালার করে দিচ্ছিলাম। এখানে ডিজাইনটা পুরোটা আপনার পছন্দের উপর নির্ভর করবে, আপনার যেইভাবে ইচ্ছা, যেইভাবে পছন্দ হয় সেভাবে ডেকোরেশন করে নিতে পারবেন। আমার এইভাবে ভালো লাগছে, আপনাদের যদি পছন্দ হয়, আপনাদেরকে একটা জাস্ট আইডিয়া দিলাম, আপনারা চাইলেও এটা করতে পারেন। আমি কিন্তু এটা প্রথমবার করছি, আর প্রথমবারেই আমি আমার কাজের উপর অনেক বেশি স্যাটিসফাইড। আমি অনেক খুশি হয়েছি দেখে যে আমিও করতে পারছি। যাই হোক, ডিআইওয়াই ভাবে কিন্তু এটা জাস্ট অসম্ভব। তারপর আমি এর মধ্যে আমার কাজটা কমপ্লিট করে নিছি, দেখতে পাচ্ছেন সবাই। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। Thank you.